খুঁজি না তোমার আর পরিচয় আশেকে রাসুল হলে, তোমার বুকের আগুন তবেই আমার বুকে জ্বলে। পৃথিবীর যে প্রান্তেই থাকো প্রাণ বাঁধা এক সুতোয়, পৃথিবীর যে প্রান্তেই থাকো প্রাণ বাঁধা এক সুতোয়, সুন্নিয়তের নিশান আমরা উড়াবো বিশ্বময়।
জিন্দাবাদ, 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 আহলে সুন্নত ওয়াল জামাত জিন্দাবাদ। জিন্দাবাদ, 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 আহলে সুন্নত ওয়াল জামাত জিন্দাবাদ।
প্রাণের ঊর্ধ্বে আমরা গাই যে রাসুলে পাকের শান, রাসুলে খুদার দুশমন ভেঙে করে দিই খান খান। প্রাণের ঊর্ধ্বে আমরা গাই যে রাসুলে পাকের শান, রাসুলে খোদার দুশমন ভেঙে করে দিই খান খান। জীবন সপেছি কদমে যে তার মরণে কিসের ভয়, জীবন সপেছি কদমে যে তার মরণে কিসের ভয়, সুন্নিয়তের নিশান আমরা উড়াবো বিশ্বময়।
জিন্দাবাদ, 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 আহলে সুন্নত ওয়াল জামাত জিন্দাবাদ। জিন্দাবাদ, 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 আহলে সুন্নত ওয়াল জামাত জিন্দাবাদ।
রাসুলের শান সইতে পারে না ইবলিস শয়তান, ইবলিসি জোরে তাই কেঁপে মরে মুনাফিক বেঈমান। রাসুলের শান সইতে পারে না ইবলিস শয়তান, ইবলিসি জোরে তাই কেঁপে মরে মুনাফিক বেঈমান। ইমান মানেই হুব্বে রাসুল জেনে রেখো নিশ্চয়, ইমান মানেই হুব্বে রাসুল জেনে রেখো নিশ্চয়, সুন্নিয়তের নিশান আমরা উড়াবো বিশ্বময়।
জিন্দাবাদ, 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 আহলে সুন্নত ওয়াল জামাত জিন্দাবাদ। জিন্দাবাদ, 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 আহলে সুন্নত ওয়াল জামাত জিন্দাবাদ।
যেখানেই থাকো উন্নত রেখো নবীজির সুন্নাত, আশেকে রাসুল এক পরিচয় মিলাও রে হাতে হাত। যেখানেই থাকো উন্নত রেখো নবীজির সুন্নাত, আশেকে রাসুল এক পরিচয় মিলাও রে হাতে হাত। ভেদাভেদ ভুলে এক হয়ে দেখো হবেই হবে রে জয়, ভেদাভেদ ভুলে এক হয়ে দেখো হবেই হবে রে জয়, সুন্নিয়তের নিশান আমরা উড়াবো বিশ্বময়।
জিন্দাবাদ, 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 আহলে সুন্নত ওয়াল জামাত জিন্দাবাদ। জিন্দাবাদ, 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 আহলে সুন্নত ওয়াল জামাত জিন্দাবাদ।
খুঁজি না তোমার আর পরিচয় আশেকে রাসুল হলে, তোমার বুকের আগুন তবেই আমার বুকে জ্বলে। খুঁজি না তোমার আর পরিচয় আশেকে রাসুল হলে, তোমার বুকের আগুন তবেই আমার বুকে জ্বলে। পৃথিবীর যে প্রান্তেই থাকো প্রাণ বাঁধা এক সুতো।